আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীর আগারগাঁয়ে পার্কিং করে রাখা একটি ব্যক্তিগত গাড়িতে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। মঙ্গলবার এগারোটার দিকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সামনে নাশকতার এই ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে এনেছে। আওয়ামী দুর্বৃত্তরা এই আগুনের ঘটনা ঘটিয়েছে বলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো বিএনপি জামাত এনসিপি সহ বারো দলের সঙ্গে ইসির বৈঠক আজ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করছে নির্বাচন কমিশন ইসি। এরই ধারাবাহিকতায় আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে বিএনপি জামাত এনসিপি সহ বারো দলের নেতাকর্মীদের সঙ্গে সংলাপে বসতে যাচ্ছে নির্বাচন কমিশন ইসি। এদিকে ভারতের কাছে রায়ের অনুলিপি পাঠানো হবে কিনা স্পষ্ট করলেন পররাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় অনুযায়ী ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত চেয়ে ভারতের কাছে যে চিঠি পাঠানোর কথা বলা হয়েছিল তা এখনও পাঠানো হয়নি, তবে চিঠি প্রস্তুতের কাজ চলছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, আমাদের বিশ্বাস যে ভারত সরকার হাসিনাকে ফেরত পাঠাবে। জানাবো ঢাবির অধিভুক্ত বাতিল করে সাত কলেজের সমন্বয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিল সরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল করে ঢাকা মহানগরে সরকারি সাত কলেজের সমন্বয়ে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, মিরপুর সরকারি বাংলা কলেজ, বেগম বদরুন্নেসা মহিলা কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নামে একটি স্বতন্ত্র বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। এবং সর্বশেষ জানাবো, রানওয়ে থেকে ছিটকে বিমানে আগুন, নাটকীয়ভাবে বাঁচলেন কঙ্গোর মন্ত্রীসহ উনিশ জন। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর দক্ষিণ অঞ্চলে ভয়াবহ এক বিমান দুর্ঘটনা থেকে প্রাণে বেঁচেছেন দেশটির খনিজ মন্ত্রী লুই অতুম কাবাম্বা। তার সফরসঙ্গীরা আজ কোলোয়েজি বিমানবন্দরে অবতরণের সময় বিমানের রানওয়ে থেকে ছিটকে পড়ে বিমানে আগুন ধরে যায়। এরপর কোনো মতে প্রাণ নিয়ে বেঁচেছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আগারগাঁয়ে পার্কিং করা গাড়িতে আগুন। রাজধানীর আগারগাঁয়ে পার্কিং করে রাখা একটি ব্যক্তিগত গাড়িতে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। মঙ্গলবার রাত এগারোটার দিকে Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের সামনে নাশকতার এই ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার কাফি আল ফারুক ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, রাত এগারোটার দিকে আগারগাঁয়ে Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের সামনে পার্কিং করা একটি গাড়িতে আগুন লাগার খবর আসে। খবর পেয়ে মোহাম্মদপুর ফায়ার সার্ভিস স্টেশন থেকে দুইটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং আগুন নির্বাপনের কাজ শুরু করে। ফায়ার সার্ভিস দ্রুত পদক্ষেপে আগুন ছড়িয়ে পড়ার আগেই তা পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের ধারণা, সম্প্রতি রাজনৈতিক অস্থিরতা বা কর্মসূচির মধ্যে আতঙ্ক সৃষ্টি করতেই দুর্বৃত্তরা এই নাশকতার ঘটনা ঘটিয়েছে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা প্রাথমিকভাবে আগুনের ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি। কারা আগুন দিয়েছে বা কী কারণে এই ঘটনা ঘটানো হয়েছে তাও তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা সম্ভব হয়নি। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আগুন দেওয়ার কারণ ও জড়িতদের খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে। অবস্থায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কে বা কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে সেটি না বলা গেলেও ধারণা করা হচ্ছে এটি আওয়ামী ফ্যাসিবাদের দুর্বৃত্তদের কাজ। তারা রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় আগুন সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে। এসব সন্ত্রাসী গোষ্ঠীকে কোনোভাবেই ছাড় দেবে না সরকার। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে এ বিষয়ে আরও স্পষ্টভাবে বার্তা দেওয়া হয়েছে, যারা এই ধরনের অগ্নি সন্ত্রাসের সঙ্গে জড়িত তাদের ব্যাপারে সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করবে, যাতে করে ভবিষ্যতে আর এই ধরনের কোনো কর্মকাণ্ড কেউ ঘটাতে না পারে। বিএনপি জামাত এনসিপি সহ বারো দলের সঙ্গে ইসির বৈঠক আজ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিএনপি জামাত এনসিপি সহ বারো দলের সঙ্গে আজ বৈঠকে বসতে চলেছে নির্বাচন কমিশন ইসি। ইসির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আগামী নির্বাচনে কি করণীয়, কি বর্জনীয় এসব বিষয় নিয়ে মূলত এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। বৈঠকের মাধ্যমে দেশবাসী জানতে পারবে আগামী নির্বাচন সম্পর্কে সঠিক মূল্যায়ন।
নির্বাচনকে কিভাবে আরও ভালো করা যায় সে ব্যাপারে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং সেই অনুযায়ী নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দর করার জন্য সরকার দ্রুততার সঙ্গে এই কাজগুলো করবে এবং সরকার চায় দেশটা যেন সুন্দরভাবে পরিচালিত হয় সে ব্যাপারে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে যে আগামী নির্বাচনটা যেন সুষ্ঠু ও সুন্দরভাবে করা যায় সেজন্য সরকার সর্বোচ্চ সেভাবেই দায়িত্বশীল আচরণ করেন, যাতে করে আর কোনো সমস্যা দেশের অভ্যন্তরে তৈরি না হয় সে ব্যাপারে নির্বাচন কমিশনকে যে নির্দেশনা দেওয়া হয়েছে তারা সে অনুযায়ী আগামীতে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে কাজ করবে। ভারতের কাছে রায়ের অনুলিপি পাঠানো হবে কিনা স্পষ্ট করলেন পররাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় অনুযায়ী ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত চেয়ে ভারতের কাছে যে চিঠি পাঠানোর কথা বলা হয়েছিল তা এখনও পাঠানো হয়নি, তবে চিঠি প্রস্তুতের কাজ চলছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার আঠারোই অগস্ট সন্ধ্যায় মন্ত্রণালয় থেকে বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা জানান। তৌহিদ হোসেন বলেছেন, চিঠিটি আজকেই পাঠানো হতে পারে। তিনি আরও জানান, রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি ভারতে পাঠানো হবে না, এর পরিবর্তে একটি নোট ভার্বাল পাঠানো হবে, যেখানে মৃত্যুদণ্ডের রায়ের বিষয়টি উল্লেখ করে শেখ হাসিনাকে হস্তান্তরের অনুরোধ জানানো হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র বলছে, আজকের মধ্যেই নোট ভার্বাল পাঠানোর চেষ্টা চলছে। এ নিয়ে সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তির দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই, তারা যেন অবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে Bangladesh কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। দুই দেশের মধ্যে বিরাজমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব। আর সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছে, Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ঘোষিত রায়ের বিষয়ে অবগত হয়েছে। ভারত ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে Bangladesh এ শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তিমূলক ও স্থিতিশীলতা সহ Bangladesh এর জনগণের সর্বোত্তম স্বার্থ রক্ষায় ভারত অঙ্গীকারাবদ্ধ। এই লক্ষ্য অর্জনে ভারত সর্বস্তরের অংশীদারদের সঙ্গে গঠনমূলক যুক্ত থাকবে।
ঢাবির অধিভুক্তি বাতিল করে সাত কলেজের সমন্বয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিল করে ঢাকা মহানগর সরকারি সাত কলেজের সমন্বয়ে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, মিরপুর বাংলা কলেজ, বেগম বদরুন্নেসা মহিলা কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নামে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। মানসম্মত শিক্ষা, সময়মতো পরীক্ষা গ্রহণ এবং ফল প্রকাশ, কলেজের শিক্ষার্থীদের যৌক্তিক চাহিদাকে সামনে রেখে এসব সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ শাখা থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, শিক্ষার্থীদের চাহিদার কথা বিবেচনা করে আমরা এই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে চাই এবং এই বিশ্ববিদ্যালয়ের অধীনে মূলত আগামীতে এই বিশ্ববিদ্যালয়গুলো সম্পূর্ণ থাকবে এবং যাতে করে দেশের অভ্যন্তরে সবাই একটি সুষ্ঠু ও ভালো মানের শিক্ষা অর্জন করতে পারে সে ব্যাপারে আমরা বদ্ধপরিকর। তাই সরকারের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে দ্রুততার সঙ্গে কাজ করা হচ্ছে। দীর্ঘদিন ধরে সাত কলেজের শিক্ষার্থীরা তাদের নিয়ে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন করছিল, সেই আন্দোলন থেকেই মূলত এই ধারণার জন্ম হয়েছে এবং এই স্বতন্ত্র কলেজকে নাম দেওয়া হবে ঢাকা কেন্দ্রীয় কলেজ। এই কলেজ থেকেই মূলত সাত কলেজকে নিয়ন্ত্রণ করা হবে এবং শিক্ষার্থীদের যেন কোনো সেশন সেশন জট না হয় সে ব্যাপারে কাজ করবে। এর আগে শেখ হাসিনা যখন ইডেনে পড়াশোনা করতেন এবং তিনি সরকারে আসার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারেননি বিধায় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয়ের অধীনে এই সাত কলেজকে নিয়ে আসেন, যাতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নপত্রে পরীক্ষা হয় এগুলোতেও সেই একই ধারার পরীক্ষা পদ্ধতি হয় এবং সেখানে যেন শেখ হাসিনা গর্ব করে বলতে পারেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কিন্তু বাস্তবিক অর্থে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বরং তিনি ইডেনের শিক্ষার্থী ছিলেন এবং ইডেনের শিক্ষার্থী থাকাকালীন সময় তিনি মনে মনে ঢাকা কল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার যে ইচ্ছা তার মধ্যে ছিল, সেখান থেকেই তিনি এই সাতটি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে অন্তর্ভুক্ত করেছিলেন এবং শিক্ষার্থীরা অনেকদিন ধরে নানা রকম সমস্যার মধ্যে ছিল।